আমি বেশ কয়েকবার আপনার আলমডাঙ্গা গেছি, এদিকে টাঙ্গাইলেও অনেক সময় গাড়ির জন্য গেছি। তো আমার কাছে মনে হয়েছে যে আলমডাঙ্গা সে সুদূর, অনেক দূরে আলমডাঙ্গা। তখন আমার চিন্তাভাবনা হয়েছে এরকম যে যদি আমরা এই উত্তরবঙ্গের মধ্যে একটা মিডিল পয়েন্টে, আমরা যদি বলে থাকি যে উত্তরবঙ্গের মধ্যে পাবনা একটা মিডিল পয়েন্ট, আমার মনে হয় পাবনাতে যদি আমরা একটা এরকম ব্যতিক্রমী চিন্তাভাবনা করি তাহলে আমাদের আশপাশে সিরাজগঞ্জ, নাটোর, কুষ্টিয়া, বগুড়া, গাইবান্ধা এই অঞ্চলের লোকের জন্য একটু মানে অতি সহজে কাছাকাছি একটা অবস্থান থেকে মোটরসাইকেল কিনতে পারবে। সেই চিন্তাভাবনা থেকে আসলে আমি এই উদ্যোগটা নিয়েছি। গাড়ি সব ব্র্যান্ডের গাড়িই ওঠে ভাই। এখানে আপনার R15 থেকে শুরু করে FZ version 2, version 3, version 4, Suzuki 4V, একদম আপনার বলা চলে 15 থেকে 16 হাজার টাকা থেকে শুরু করে আপনার 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকার গাড়ি এই হাটে ওঠে।
আমাদের বাসা হচ্ছে পাবনা সদরে, শহরের মধ্যে আপনি পুরাতন টেকনিক্যালের ওইখানে। আমরা দুইটা গাড়ি নিয়ে আইছিলাম, একটা মেট্রো, একটা Pulsar double disc. Pulsar double ডিস্কটা আলহামদুলিল্লাহ আসার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
নিরাপত্তার দিক থেকে 100-এ 100 এবং আমাদের দিক থেকে সর্বোপরি সর্বশ্রেষ্ঠ যতটুকু মানে ক্রেতা বিক্রেতাকে যতটুকু সুবিধা দিলে তারা এখানে আসতে পারবে ততটুকু সুবিধা আমরা দিব। হাট কর্তৃপক্ষের দিক থেকে আমাদের কোনো রকম কমতি থাকবে না।
আশেপাশের মধ্যে আমাদের এই জায়গাতে হাট বসছে, মোটামুটি ভালোই হয়েছে আর কি, মানে সবার জন্যই ভালো হয়েছে, ওই ক্রেতারও ভালো হয়েছে, বিক্রেতারও ভালো হয়েছে।
বাসা ধুলাউড়ি, আসছি নারিয়া কুদাই বাজারে সুজুকি এসএফ নিয়ে। আর 2,60,000 টাকা চাওয়া দাম, 2,10,000 টাকা পর্যন্ত দাম উঠছে। দেখা যাক কি হয়।